আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঢ্যাঁড়স আর মিষ্টি কুমড়া দিয়ে দারুণ স্বাদের একটি ঝোল বা নিরামিষ রেসিপি, যেটা এইভাবে রান্না করলে স্বাদ হবে সবার সেরা। এটা গরম ভাত, রুটি, লুচি বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর রান্না করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, ঘরে থাকা কমন মশলা দিয়ে খুব সহজেই রান্না করে নিতে পারবেন। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে প্রায় আধা কেজি পরিমাণ ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। বোটার অংশটা আর পেছনের অংশটা কেটে একটা ঢ্যাঁড়সকে দুই টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই ঢ্যাঁড়সগুলো কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। আর নিয়ে নিয়েছি কিছুটা মিষ্টি কুমড়া ডুমো ডুমো করে কেটে। তারপর চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে তেল। আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে আর তার মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। তবে ঢ্যাঁড়স ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে, এতে করে কিন্তু ঢ্যাঁড়সের যে লোড ভাব সেটা কিন্তু আর হবে না আর কালারটাও কিন্তু সুন্দর থাকবে। তারপর অনবরত নেড়ে চেড়ে এইভাবে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, অর্থাৎ একটু লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে কয়েকটা ঢ্যাঁড়সের কালার কিন্তু একটু চেঞ্জ হয়েছে। তো এই পর্যায়ে ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। যদি এইভাবে ঢ্যাঁড়সগুলো ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দেবো আর তার আগে একটা মশলার পেস্ট তৈরি করে নিব। তার জন্য একটা বাটির মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর এক চামচ আদা বাটা, সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে সাইডে রাখতে হবে। এতে করে মশলাটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে আর রান্নায় কিন্তু টেস্ট আসবে। ওই কড়াইয়ের মধ্যে কিছুটা তেলের মধ্যে আরও কিছুটা তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিলে সেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, দুটো কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি আট থেকে দশটা মেথি। অবশ্যই এটাকে হালকা করে ভেজে নিতে হবে। মেথি কিন্তু খুব বেশি পরিমাণে ভাজলে রান্নাটা তেতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আর মেথিটা দিলে রান্নার টেস্টটা কিন্তু একদমই অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মিষ্টিগুলো দিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ হলুদ দিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। কমপক্ষে এইট্টি পার্সেন্ট পর্যন্ত ভেজে নিতে হবে, অর্থাৎ মিষ্টি কুমড়ো যাতে ভাজতে ভাজতে লাল হয়ে যায়, অর্থাৎ এইরকম একটা কালারে চলে আসে, তখন কিন্তু বুঝতে হবে যে মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। তখন আগে থেকে গুলে নেওয়া মশলার মিশ্রণটি এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম আগে থেকে গুলে নেওয়া মশলার মিশ্রণ। তারপর অনবরত এক থেকে দুই মিনিট মতো এটাকে কষিয়ে নিতে হবে মিষ্টি কুমড়ার সাথে। তারপর দুই মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আরও দুই মিনিট কষিয়ে নিতে হবে লো আঁচে। আর ঠিক দুই মিনিট পর দেখুন তেল আর মশলাটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে।
মশলা থেকে। তার মানে এই পর্যায়ে মশলাটা কিন্তু একদম কষা হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে নেওয়া ভেন্ডিগুলো এখানে দিয়ে দিতে হবে। দিয়ে আরও এক মিনিট মতো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এতে করে ভেন্ডির টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি আপনি কেমন ঝোল খেতে পছন্দ করেন সেটা বুঝে এখানে জলটা অ্যাড করবেন। যদি বেশি ঝোল খান তাহলে বেশি জল দিবেন, আর কম খেলে এখানে জলের পরিমাণটা কম দিবেন, কারণ ভেন্ডি আর মিষ্টি কুমড়া আগে থেকে কিন্তু অনেকটাই সিদ্ধ। তো আমি এখানে দুই বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। তারপরে এই পর্যায়ে দেখুন ভেন্ডি আর মিষ্টি কুমড়া একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা ঝোল এখনো আছে। আর লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। চাইলে স্বাদ অনুযায়ী এখানে কিছুটা চিনি অ্যাড করতে পারেন। তো যেহেতু আমি চিনিটা খুব বেশি খাই না, তাই সব রান্নার ক্ষেত্রেই আমি চিনিটা অ্যাভয়েড করি। তারপর ধনে পাতা দিয়ে আরও এক মিনিট মতো এটাকে রান্না করে নিতে হবে। যেহেতু আমি এখানে বিলাতি ধনে পাতা ব্যবহার করেছি, এটাকে যদি এক মিনিট জাল করে নেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এক মিনিট জাল করে চুলা অফ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো এক মিনিট আমি বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর রান্নাটা কিন্তু একদম রেডি। কালারটা কিন্তু একদম ফাটাফাটি হয়েছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। আর এটাকে গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সাথে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।